মুন্সি আমার পাচার করতে চাইছে অনেক কষ্টে আমি জানে বেঁচেছি কি বলো আমি তো এইসব ঘটনা কিছুই জানি না সালমা আপা সবাই কয়ে দিছে এইটা নিয়ে যেন বাড়িতে আলোচনা না হয় এই জন্যই তুমি হয়তো জানো না সবাইকে বলছে মানে কাকে বলছে আমি কি বাসায় সবার মধ্যে পড়ি না বাসার পুরুষ লোকেরা জানে মিন্টু ভাইয়া লাল মিয়া মিলে আমার উদ্ধার করছে আর কারোর সাথে তারপরে আলোচনা করা হয়নি কোথায় পাচার করতে চেয়েছিল ইন্ডিয়াতে আসলে আমারই ভুল যেসব মায়েরা পাচার হয় সবাই দালালের মিষ্টি মিষ্টি কথায় পাচার হয় কিন্তু শিলা তুমি তো আমাদের বাসে আসলে কাগজপত্র চেক করানোর জন্য আমাদের সাথে কথা না বলে কেন ইন্ডিয়ার রাস্তায় হাঁটা দিলাম ভুল করছিলাম মায়া মানুষের জীবন তো এমনি ভুলে পড়ে আমার জীবনে আরও ভুল হইলো লাল ভাই আশকিমদা তো বল যে গরমটা পড়ছে আপনি জানে ওনার একটা আইসকিমদা লাল ভাই তুমি কই থাকো বলো তো তোমার তো চেহারাই দেখা যায় না আর কো না যে ঝামেলার মধ্যে আছে রে বোন এই যে হরিদের মা রাবে একলা এই এমন প্যাচের মধ্যে রাখছে ফের বাড়িতে আসলে প্যাঁচে ফেসছে মানে তুমি কোনো ঝামেলা করছো আরে না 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 আমি ঝামেলা করবো কেন হাজার একটা বিভীষণ আছে না উল্টা আমি তাকে মায়ের পুতের মধ্যে ঝামেলা সেটা মিটাইতে দেখেছি এইটা হচ্ছে আমার কাম আমার ডাকছে তারা আমি আসছি আবার কি হইলো না যে প্যাসের মধ্যে পড়ছি আমাকে ফরিদের বসছে প্রেগনেন্ট মা ওই আমাকে খালা হ্যাঁ এই বাড়িতে উঠতে দেবো না হয়েছে না হুম আমি ফরিদ গেছে খেপা ওই যে বাড়িতে আমার বউ থাকবো না হে বাড়িতে আমু থাকো না আর একটা বিবেচনা আছে না এই প্রত্যেকটা শাশুড়িগুলো শয়তান। আমার সাথে এমন হয়েছিলো আমি জানি একটা মেয়ের কতটা অসহায় লাগে লালমোহন ক্যান্সোলে কি হুলে যাবে না আপনি যেতে পারবেন না অন্য জায়গায় যেতে পারবেন না নিশেজ্ঞা আছে আজার আমার একটা বিবেচনা আছে না খেয়ে দিচ্ছেন সেধাজ্ঞা লাল মেয়ে এনেছে যাইতে পারবেন না আমার বাড়ি তো আমি যাইতে পারুম না না আপনি পারবেন না হাজার আমার একটা বিবেচনা আছে না আগে আপনার বাপের লগে আমি আর মতিন ভাই যা কথা বলি নিয়ে আসার দিকে অনেক অনেক ধরনের কথা হচ্ছে আমি না গেলে কি কথাবার্তা বন্ধ হইব এখন যদি বন্ধ না হয় চার দিন পর হইব আপনি আপাতত তুই বাড়িতে যায় না ওই বাড়িতে আপনি গেলে আবার এই কথা নিয়ে সবাই চারিপাশে আপনারা চাইবা তো দরকার নাই তো কটা দিন যাইতে দেন মানুষ সব ভুলে যায় কেউ বলবো না আমার বিয়া সম্বন্ধ নিয়ে এনে মানুষ চারপাশ থেকে ভাঙানি দিব কেউ এক রাত এই মায়া ঘরের বাইরে আসতো তোমার বিয়ে আমাদের এখানে হবে কেউ তোমারে কিছু বলবে না এই একটা বিবেচনার মতো কথা হইছে এ ঘটক কপালটা খুলে গেছে এই আসো আসো এই অসহ্য গরমের মধ্যে কি লেগে ডাকলেন তার থেকে কোন কি কইবেন তোমার স্যার কপাল খুলে গেছে আপনার একটা দায়িত্ব দিতে চাই কি শিলার বিয়ের দায়িত্ব আপনি শিলার বিয়ের দায়িত্বটা নেন শিলার বিয়া হ্যাঁ অবশ্যই দিব বিয়ার ব্যাপারে মানে শিলার বিয়ার ব্যাপারে আমার বিশ বছর অভিজ্ঞতা আছে বুঝছেন হ্যাঁ ঘটক শিলার বয়সই তো বিশ হয় নাই বিশ বছরের অভিজ্ঞতা মানে আরে বিশ বছর হয় নাই ওইতে কতক্ষণ আপনার খালি কোন বিয়া কবে দিবেন আমি সব ব্যবস্থা করতেছি রে আমরা এইখানে বিয়া দিতে চাই এইটা সম্ভব কি এই দেখো অবশ্যই সম্ভব এখানে বিয়া দেওয়ার ব্যাপারেও কি আপনার 20 বছরের অভিজ্ঞতা হ্যাঁ শীলারে বিয়া দিলে আমি এই দোকানেই দিমু শীলা আপনি কি কন আপনার মত কি কন বিয়া তো আপনি দিয়েই দিবেন এখন আর আমার মত নিয়া লাভ কোনো চিন্তা করেন না আপনারা পয়জন খাওয়াবেন মেহমানের লিস্ট করেন আমি সব ব্যবস্থা করে দিতেছি এই ঝামেলাটাটা লাগে গেল কে E Eğleniz o dedi bir ya Bir tarafta restikçeninse, başka bir tarafta ne? Geniş, sana sürerse, çok lütfesse ya sipçesse, sipçesi ne söylüyorsun? Ha, söylüyorsun? Sipç khanın da ne yapıyor? Ama bir iş bosur, öbür gün tadı. Bir iş Bir iş bosur. Bak, kayak, ekstra sipç, ekstra Vamos a ver si a cacería, de la que está muy cerca? No, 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 এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর ও মেম্বার সাহেব কি বেশি খারাপ লাগতেছে নাকি তোমার কথা কয় না আচ্ছা আপনি রেস্টুরেন্ট আমি একটা গা মেম্বার ওই যে মতিন ভাই আইছে মেম্বার সাহেব না রেস্ট নিতেছে যা কর আমার এখন যা কয় সেটা তো উনি আমগো কয় না হয় হু উনি রাস্তা আমার শালির নামে বন্দন করতেছে কেন? ওনার şartটা কি? শীলা যে রাইতে কইছিল, মেম্বার সাহেব তো ভালো করে জানে। তারপর উনি কেন প্রচার করতেছে যে শীলা ভাইগা গেছে? শীলা দালালের খপpore পড়ছিলো, বিপদে পড়ছিল আমরা তারে উদ্ধার করছি। জামাই এত গরম কেন তোমারে? গরম গরম কথা কও আমার লগে। কি বউয়ের লগে ঝগড়া হইছে? বউ রাত কইরা বাড়ি ফিরে? মুখ সামলায় কথা বলবেন। আসমা আমার বউ। এই আসমা কিন্তু আমার বই বুঝছি তো আসমা তোমার বউ মতিনের বই আসমাজে যে ভাগ্যা গেছিল মনে আছে তখন যে তোমরা মিথ্যা কথা বলছিলা মনে আছে এগুলি শিলা কোথায় কি করছে আমি কিছু জানি আমি কিছু জানি না আপনি না জানলে দয়া করে মুখটা একটু বন্ধ রাখেন শিলার ব্যাপার উল্টাপাল্টা এদিক সেদিক কথা তো আপনিই বলতেছেন মিয়া কারণ তোমাকে শিলা সে সবাইকে বলছে ওই দালাল নাকি আমার লোক আমি নাকি ওই দালাল দিয়া তারে বিদেশে পাচার করতেছি আমি নাকি নারী পাচারকারী অবশ্যই আছে শিলা যদি কথা থাকে যে আপনি নারী পাচারকারী তাহলে এটা সত্য কথা আপনি নারী পাচারকারী আপনি গ্রামের অবলা নারীদের পাচার করে দেশ থেকে চুপ করো বেয়া করো না তুমি নিজে করো বৈধ হুন্ডি ব্যবসা আর তুমি আমার নামে এখন অপবাদ দিতে আসছো শিলা রে আমি থানায় যামু শিলা আপনার নামে মামলা করব তারপর আমি দেখ যে আপনি এই গরামে কেন থাকেন আপনি একটা নারী বাজারকারী মিয়া আহা আপনার মা তাকিয়েলে গরম করতেছেন কন্ত আমরা তো আপোশরে মিমাংসা করতে পারি এই কি শির আপোশ কোনো আপোশ নাই আপনি আমগো নামে বদনাম করতে পারেন না বদনাম করলে কি হইব মতিন আমার কথা আমি কইছি তাতে তোমার গায়ে এত ফোস্কা পড়ে কে ভোস খাবারের কারণ হলো এই শিলা মায়ের বিয়ে হইব না আপনার কথার জ্বালায় আমার নামে মামলা দিলে শিলার তো খুব ভালো বিয়ে হইব যেই মায়া মামলার হাজিরা দিতে কোটে যায় সেই মায়ার কি বিয়া সাদী হয় আচ্ছা ঠিক আছে আমরা মামলা দিব না কিন্তু আপনার কাছে অনুরোধ এই নিয়ে আপনি আর কথা বলবেন না এই তো লাইনে আসছো হুন্ডির ব্যবসা করো তো মাথা তোমার ক্লিয়ার আছে ঠিক আছে যাও শিলাও আমার নামে কিছু কইবো না আমিও শিলার নামে কিছু কম না যাও কিন্তু নারী পাচারকারী লগে আপনার কিসের সম্পর্ক এটা আমি সবাই জানাতে চাই গ্রামের সবাই জানুক আপনি ঘরের মায়ের কেমনে বাইর করে বিদেশে পাচার করেন মতিন তুমি জানতে চাও হ্যাঁ আমার সাথে কে আছে খুব জানতে চাও তোমার একটা ক্লিয়ার কইরা কথা বলি আমার সাথে কেউ নাই তবে মূল নারী পাচারকারী কে সেইটা আমি জানি কে করে ঘটক এত কইরা যে জানতে চাইতেছে নামটা বইলাই তোমার যে বোন রত্না রত্নার জামাই মুন্সি সেই নারী পাচারকারী মুন্সি ইয়েস মুন্সি তোমার বোন জামাই মুন্সি সে মাইয়া ঘরে বুলায়া বালায়া ইন্ডিয়া দুবাই বিভিন্ন দেশে মায়া করে পাচার করে ওই যে রেললাইনের পাশে শিলারে পাওয়া গেছে না সে ওইখানেই ওইখানে রাখে এবং ট্রেনে তুইলা দেয় সোজা ইন্ডিয়া পাচার তোমার বই জামাই হ মুন্সি আমার আপন বই তাই ভুলা সে অন্যায় করে পার পাইব না শোনো একটা কথা বলি এইসব মামলা মোকদ্দমা ভুইলা যাও আমার সাথে তোমাদের একটা জগরা জাতি হবে গ্যাঞ্জাম লাগবে এই গ্যাঞ্জামে শিলা মায়াটার জীবনটা নষ্ট হয়ে যাবে বাদ দেন তো এইসব নিয়ে আর বাড়াবাড়ি করি না হা বাদ দাও বাড়াবাড়ি করে লাভ কি তাতে নিজেদেরই ক্ষতি ঘটক কাজ করি চলো ওই আসমার চা দোকানে যাই রাত্রে বেলা আবার আসমার চাটা অনেক টেস্ট হয় আর আসমার সুন্দর চেহারাটাও একটু দেখে হ্যাঁ তোমার সাহস তো কম না জামাই আমার কলার ধরো তুমি করো অবৈধ হন্ডি ব্যবসা হ্যাঁ তোমার বং জামাই করে নারী পাচা তোমার বউ চায়ের ব্যবসা করে এই ফাঁকে কি করে এইটার আমি কইতে চাই না কটক হুম মেজাজ খুব খারাপ আছে এখানে থাকলে জামেলা হয়ে যেতে পারে চলো এই চলো তুমিও না আমি যাবো না আমার একদম ভালো লাগতেছে না আপনি জান আরে না তো তুমিও যাইবা আমার লোকে চলো আমার মাফ করেন মতিন ভাই মাফ করেন আমি যাবো না আমার একদম ভালো লাগছে না আমি একটু একা থাকি কিছুক্ষণ মাফ তারপরে তুমি দোকানদারি করবা না বিমান সমন সবসেস করবা আমার দিক একদম তাকাই বানানা আচ্ছা শিলা কি কিছু করার দরকার নেই একদম চুপচাপ থাকবা কথা কইতে গেলে কথা বলব এমন একটা ভাব ধরে থাকুম যেন কিছু হইই না ঠিক আমরা কিছু জানি না চুপ করে থাকো তো একটা কথা মাথায় রাখিস শিলার জন্য না তোরও বিয়ে হইব না পাত্রপক্ষ আইসা যখন শুনবো তোরা কাத்தியো সারারা বাড়ির বাইরে আসিল হয়েছে তখন তোমার বিয়া হাপা তুমি এখনো কোন স্বপ্নের দুনিয়ায় বাস করো আমারে কি বিয়া করব কেন তোরে বিয়া করবো না কেন তুই চাইলি বিয়ে হয় ও আমি চাইলি বিয়ে একবার তো চাইছিলাম দেখছো না কি পরিণতি হয়েছে ওই দিন রাতে যদি মাথাটা ঘুরায় না পড়তি তাহলে তোর এই একাম হইতো না বাদ দাও ওই কথা বাদ দে মুখে ছোট মেয়ে তো বিদেশ যাইতেছে কয়দিন পরে তো যাওয়ার আগে তোর বিয়েটা আমরা দিয়েই দিই আবার বিয়ের কথা কমি তুই তো কবি না আমি কমু অসুবিধা কি আর একটা বাইরের মেয়ে বউ হয়ে আইবো ছোট মেয়ে কাউরে না কাউরে তো বিয়ে করবো তো তোরা বিয়ে করুক কোনো দরকার নেই আপা তুমি কইতে গেলে তুমি ছোট হইবা আমি তোমার ছোট করতে পারুম না তুমি বরং আমার বিয়ার চিন্তা তোমার মাথা থেকে বাদ দাও কেন বাদ দিব শোন তোর জায়গায় যদি আরেকটা মেয়ে আসে সে মেয়ে যদি এসে ভাগবট করে ভাব নেয় সেটা তো আমি নিতে পারবো না তুই থাকলে আমার শক্তিটা একটু বাড়বো আমি থাকলে তুমি ভাগবাটোরা করা লাগবে না তোমার শক্তি পারবো তুমি সব পাইবা ধর আমি কি জিবাইলাম না এমনি তো কিছু পাই ওইটা কোনো সমস্যা কিন্তু কথা হইতেছে খাইলে আমরা ঘরের মানুষ খাক বাইরের মানুষ খাইতে যাব কেন আপা এইসব কথা রাখো তো বাদ দাও বরং একটা কাজ করি আমি শিলা নিয়ে বাড়ি চলে যাই চুপ কি লাল মিয়ার বিয়ে করবি আবার লাল মিয়ার কথা তুলতেছো আপা কি সমস্যা তোমার কত আমি লাল মিয়ার বিয়ে করব না বলো তো একটা বেড়া এই বেড়া বলো যে তো কি সমস্যা বিয়ের জন্য সব থেকে ভালো ছেলে হইতেছে যে জামাই বলো আর তোর নিজের বুদ্ধি আছে না জামাই বুদ্ধি যে তুই কি করবি

ভালো কথা কিন্তু দুলা ভাইয়ের সাথে শিলারে নিয়ে কোনো কথা বলতে চাই না রে এমনি এতগুলা টাকা দেওয়ার টাকা নষ্ট করলো এখন আবার ভুল ভাল সিদ্ধান্ত নিয়ে আবার জীবন রান্না নষ্ট করে আচ্ছা তুমি চিন্তা করো না আমি দুলা ভাই লগে দিলে কোনো কথা বলবো জামাই না জামাই ও জামাই ভাই গুড মর্নিং গুড মর্নিং আপনার চেহারা এই হাল কেন অসুস্থ নাকি কি হয়েছে আপনার কেমন আছেন ওই আগের মতোই আছি ভালো না খারাপ না কবিরাজের কাছে গেছিলে গেছিলাম আবার যাইতে তো তা তুমি এইখানে শুয়ে রয়েছো কেন শ্বশুরবাড়ি যাইয়া ফ্যানের নিচে ঘুমাইলেই তো পারতা শ্বশুরবাড়িতে জামাই খুব দিন থাকতে হয় না ধরেন আমি যদি বাড়িতে যায়া এই রকম শীতপটাং হইয়া দিনে দুপুরে ঘুমায় থাকি কিছুদিন পর শ্বশুরবাড়ির লোকজনে কইবো জামাই না জানে কি রোগ হইছে খালি ঘুমায় এই জন্য তুমি শ্বশুরের দোকানের পাশে শুয়ে আছো অনেকটা ওই রকমই ধরেন আমি দোকানে আসছি চা বিস্কুট খাবো যখন দোকান খুলবে তখন টাকার বিনিময়ে চা বিস্কুট খাবো আর আমি যদি এখন শ্বশুর বাড়িতে টাকা দিতে পারতাম না আর টাকা না দিলে মাগনা খাইতে হইতো মাগনা খাইলে তো আবার কথা শুনতে হইতো তোমার মনে হয় শ্বশুরবাড়ি নিয়ে অনেক কষ্ট তাই না কিন্তু মতেন তো লোক ভালো ওরা তো এই রকমের না শ্বশুরবাড়ি কখন হয় যেখানে নিজের বউ থাকে ওখানে তো আমার বউরে খুঁজা পাই না শোনেন হাজার মানুষ যদি কথা শোনায় তাহলে সেই কথা যায় গায়ে লাগে আর বউ যদি শোনায় তাহলে অন্তরের মধ্যে বিদ্যা যায় ঠিকই রে ভাই সবাই খালি নারী নির্যাতন নিয়ে কথা কয় কিন্তু পুরুষ নির্যাতনটা যে কত খারাপ এইটা নিয়ে কিন্তু কেউ কথা কয় ঠিক কইছেন রস্তম ভাই নারী নির্যাতন মানুষ শুনতে পায় পুরুষ নির্যাতন শোনা যায় না এই যে আমি কত কিছু সহ্য করতেছি মানে আমার বুকের মধ্যে ব্যথা হয় জানে এই জন্য কিন্তু পুরুষদের প্রচুর হাডেরা অ্যাটাক হয় নারীদের কিন্তু সেই পরিমাণে হার্ট অ্যাটাক হয় না হ্যাঁ ঠিকই কইছ আমার বুকটাও কেমন দরফর দরফর করে শহরে গিয়ে একটা বড় ডাক্তার দেখাইতো দেরি করেন না দেরি করেন না ডাক্তার দেখান আগে কিন্তু আপনার কত তরতাজা লাগতেছিল আর এখন কিন্তু আপনার মরা মরা লাগে ডাক্তার দেখান হ্যাঁ দেখামু দেখি দু এক দিনের মধ্যে যামু সবাই ভাই হ্যাঁ আমার বউ সারাদিন রোদের মধ্যে কত কষ্ট কইরা দোকান চালায় গরম রোদ তারপরেও কাস্টমার গুলোকে হাসি মুখে কথা কয় মুখ কালা করে না আর আমি তার হাসিটা দেখার জন্য একটু কাছে আসি সে আমার সাথে হাসি মুখে কথা বলে না খারাপ ব্যবহার করে আমার মুখটা হাহাকার করে তার হাসি মুখ দেখার জন্য কিন্তু সে ভালো ব্যবহার করে না করব কি করে সে নারী উদ্যোক্তা হুম কিন্তু জামাই আমি তো শুনছি অন্য কথা তুমি যে হুন্ডির কাজ করো তোমার এই হুন্ডির ব্যবসাটা নাকি তোমার বউ পছন্দ করে না হাই এটা ঠিক না আমি একটা কথা বলি এই যে আমি হুন্ডির ব্যবসাটা করি এটা কি খারাপ কিছু এটা তো জনসেবা এই যে আমাদের দেশের গরিব অশিক্ষিত মানুষগুলো বিদেশে যায় গতর খাটে কত কষ্ট করে তাদের টাকা পয়সা দেশে আসে কিন্তু আসতে পারে না সহজভাবে কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই তাদের মা বাবারও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই তাদের টাকা পয়সা কীভাবে আসবে হুন্ডির মাধ্যমে আসবে হুন্ডির মাধ্যমে সহজে একেবারে নগদ কর করা টাকা তাদের হাতে চলে আসে আমি সেই ব্যবস্থার একটু সহযোগিতা করি আর কি আচ্ছা আপনি কোন এটি কি জনসেবা না কিন্তু এটা তো দেশের ক্ষতি দেশের ক্ষতি হয় এই রকম কাজ জনসেবা ওই কেমনি ভাই আমিও এক সময় দেশ নিয়ে খুব ভাবতাম যখন দেখলাম টাকা পয়সা না থাকলে এখন মানুষ পর হয়ে যায় তখন দেশের চিন্তা সারা ন্যায় ও না এখন আর কিছু ভাবি না শুনে রস্তম ভাই রাজমার দোকান তো বন্ধ চলেন আপনাদের বাজারে নিয়ে যাই ওখানে ভালো মন্দ কিছু খাবো না আচ্ছা চলো ঘটনাটা বিস্তারিত জানার এখন দরকার না তো কোনো দরকার নেই আমরা কি ঠিক করছি থানায় যাইতে হইবো কেন আমরা না সবাই মিলে ঠিক করলাম যে বিষয়টা ঘরের মধ্যেই থাকবো পুলিশ থানা কোন কিছু জানা জানি হইবো না শিলা পাচারকারীর খপ্পরে পড়ছিল এই শিলার মতো এই গ্রুপ আরও অনেক মেয়েরে বিদেশে চাকরি দিব কোয়া পাচার করে এটা আমাদের দায়িত্ব পুলিশে জানানো আর আমার দায়িত্ব আমার বোনের ভবিষ্যৎ দেখা আমার বোনের বিয়া হয় না এখন যদিও থানা পুলিশে যাতায়াত করে মানুষজন কি বলবো ওরে কেউ বিয়া করবো বিয়ার জন্য এরকম একটা অন্যায় ভুলে যাবো আমরা আজকে যদি ওরা আসলে ইন্ডিয়া পাসার করে দিত তাহলে কি হইতো একটু ভাইবা দেখো এত কিছু ভাবতে পারবো না কিন্তু এটা ভুলে যাবো এটা আমি জানি এরকম ভালো থাকার জন্য অনেক কিছুই ভুলে যেতে হয় তাহলে কি করতে কও চুপ থাকতে কই কেমনে চুপ থাকুম শিলা একটা দালালের খপ্পরে পরে ইন্ডিয়া পাসার হইতে এরকম একটা জিনিস জানার পর আমরা চুপ থাকতে পারি এটা উচিত না উচিত না না তাহলে তোমার ঘর বইন যখন ভাইকে গেছিল আর এক ছেলের লাগে ওই ছেলের নিয়ে তোমরা থানা পুলিশ করো না কেন হ্যাঁ তখন এটা খুব উচিত ছিল যত উচিত অনুচিত সবকিছু আসে আমার বোনের বেলায় কেন আস্তে আস্তে চিল্লা চিল্লির তো কিছু দেখি নাই আচ্ছা ঠিক আছে যাবো না থানায় হয়েছে যাবে না থানায় যন্ত্রণার মধ্যে পড়লাম থানায় যাওয়াটা কি বিরাট বড় অন্যায় কোনো কাম আমি তো বুঝলাম না কিছু বিয়াট কে যাব কেন বিয়াট কে যাব কেন মানুষের জীবনে কি অ্যাক্সিডেন্ট হতে পারে হয়তো আমারও তো হইছে আমার বিয়ে হইছে বোনের বাড়িতে এসে বৈশা রয়েছি না আছে নিজের একটা ঘর না সেটা একটা সংসার হয়ে অ্যাক্সিডেন্ট আমি গরম চেয়ে আঙ্গুল দেবো পাগল আরে ঠান্ডা চা দাও সমস্যা নাই আবহাওয়া অনেক গরম কোলটি খাইলে ভালোই লাগবো সারা তোমার আঙ্গুল আমার আঙ্গুল কি আমার আঙ্গুল দিয়ে চিনি বের হয় এখন কি গরমে বের হয় না না গরম বাইর হয় না আরে সৌন্দর্যের উত্তাপ বইলে একটা কথা আছে সহজ কথায় বললে রূপের আগুন বস্তার মধ্যে যদি আপনার ঢুকাই আপনার পায়ে যাতে নড়াচড়ে কষ্ট না হয় আর মাথার উপরে কিন্তু যে সেলাই দেওয়ার জায়গা থাকতে ওই সাইজের বস্তা এত বড় বস্তা তো আর দোকানে পাওয়া যায় না আমার চাউলের কলে আমি কয়ে দিব না ওরা তোমার এই সাইজের একটা বস্তা বানাই দিব বানাই দিবেন তাহলে তো ভালোই গেল এই আপনার মাত্রা দিয়ে বানাই খুব উপকার হই খুব উপকার হই আমার